হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের বরকতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আপনি আমার উম্মতের সকালবেলায় বরকত দান করুন। ওয়াকানা ইযা বাআসা সারিয়াতান আও জাইশান বাআসাহুম মিন আউয়ালিন নাহার। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সারিয়া অথবা কোনো সৈন্যদল প্রেরণ করতেন, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিনের শুরুতে প্রেরণ করতেন। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজে বরকত হয় না বলে আল্লাহ তাআলার কাছে নানা বিধি অভিযোগ দায়ের করি। আল্লাহ তাআলার কাছে বিভিন্ন ধরনের অভিযোগ আমরা বলি যে আল্লাহ তাআলা আমাদের কাজের বরকত দেন না, আমাদের কাজে বরকত হচ্ছে না, আমাদের কাজ আগাচ্ছে না। কিন্তু আমরা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া নিয়ম অনুযায়ী কাজ করি না। অভিযোগের বেলায় আমরা ঠিকই 100% অভিযোগ করি, কিন্তু নবীজি যেই নিয়মে যখন আমাদের কাজ করলে বরকত হবে বলে বলেছেন, ওই সময় আমরা কাজ করি না।